আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কিছু সাধারণ পাবলিক আছে যারা পাঞ্জাবি লাগাইয়া বাংলা বই ফইরা সেরা, বাংলা ইসলামী বই ফইরা সেরা ফতোয়া দেওয়া শুরু করে। এর বাস্তব প্রমাণ হলে আপনারা দেখেন এই হুজুর লেবাসধারী কি ফতোয়া দিল।
যে ব্যক্তি এখলাসের সহিত এবং হালাল টাকায় কুরবানি করলো, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
নিশ্চয়ই আপনারা ভিডিওটা শুনতে পেলেন যে কুরবানি করলে বলে এখলাসের সহিত জীবনের অতীতের আগের সমস্ত গুনাহ মাফ। এই হাদিস তো আমরা পাইলাম না, নাউজুবিল্লাহ। এটা সম্পূর্ণ মন গড়া হাদিস। আমি হুজুরকে বলবো, ভিডিওটা আপনার কাছে যাইতে পারে, আপনি একটা দলিল দিবেন, কোন কিতাব থেকে পেয়েছেন, কোন হাদিস থেকে পেয়েছেন। ইখলাসের সহিত কুরবানি করলে তার জীবনের আগের যত গুনাহ করছে সমস্ত গুনাহ মাফ। এরকম হাদিস আমি ডাবল টাইটেল করেছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাস করছি, আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি, বর্তমান শিক্ষকতা করতেছি, কিন্তু কোথাও কোনো পাই নাই যে কোরবানি করলে এখলাসের সহিত জীবনের সমস্ত গুনাহ মাফ। হুজুর সাহেবান যারা আছেন, মাশায়েখ যারা আছেন, আইম্মা মাশায়েখ, আপনারা যদি পাইয়া থাকেন ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। এই যে সাধারণ মানুষ যদি পাঞ্জাবি ফিন্দে সেরা সেরা, টুপি লাগায় সেরা, বাংলা ইসলামী বই হাদিস ফেরা যদি ফতোয়া দেওয়া শুরু করে, তাহলে দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে। মূর্খ লোক যদি ফতোয়া দেয়, তো কি অবস্থা হবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ এখন, হ্যাঁ, বাংলা বই, ইসলামী বই ফেরে সেরা, বাংলা হাদিস ফেরে সেরা মুখস্থ ফতোয়া দেওয়া শুরু করে। হ্যাঁ, যে এই হাদিসও আছে, হে হাদিসও আসে। আসলে হাদিস সম্বন্ধে তার জ্ঞানই নাই, ফেকা সম্বন্ধে ইসলামী জ্ঞান নাই। হ্যাঁ, একটা ফতোয়া দিতে হলে, একটা মাসালা বলতে হলে অনেক তাহকিক করে সেরা, অনেক বিশ্লেষণ করে সেরা ফতোয়া তা দিতে হবে। এগুলো না দিয়ে সেরা সে চটি বই পড়ে, হ্যাঁ, এই ফতোয়া দেওয়া শুরু করে। কোরবানি দিলে ইখলাস যদি থাকে, ঠিক আছে, এখলাস থাকলে তার কোরবানি কবুল হবে। যদি কোরবানি দেওয়ার ক্ষেত্রে এখলাস থাকে, এখলাস তো অবশ্যই জরুরি। এখলাস থাকলে তার কোরবানিটা কবুল হবে, আল্লাহ কবুল করবে। এখন এখলাস না থাকলে কবুল হবে না, কিন্তু এখলাস থাকলে, নিয়তের মধ্যে যদি এখলাস থাকে, তাহলে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এই হাদিস উনি কোথায় পেল? নিঃসন্দেহে এগুলি, হ্যাঁ, জাহিলদের একটা ধৃষ্টতা।
শেষ জামানা কিছু মানুষ, মূর্খ মানুষ, জাহেল, নাদান, মূর্খ, তারা আলেম হয়ে যাবো গা। তারা নিজেকে আলেম দাবি করব, নিজেকে, হ্যাঁ, মুফতি দাবি করব, ফতোয়া দিব। মানুষরা তাদের থেকে ফতোয়া নেবে, গ্রহণ করবে। এই হলো শেষ জামানার অবস্থা। আস্তাগফিরুল্লাহ। এজন্য ভাইরা, আপনারা ফতোয়া দিতে, মাসালা বলতে, বিশেষ করে সাধারণ যারা আছেন, পাঞ্জাবি টুপি লাগাই সেরা বাংলা বই, ইসলামী বই পড়ে সেরা বাংলা হাদিস পড়ে সেরা ফতোয়া দিয়েন না। বুঝছেন? ইসলামের মধ্যে কোনো জিনিস বাড়ানো কমানো যাবে না। ইসলামের মধ্যে, হ্যাঁ, বাড়ানো কমানো অধিকার নাই। হাদিস মন গড়া বলবেন, সেটা বলা যাবে না। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল বলেন, যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা তুহমত দিল, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায়। রাসূলের প্রতি মিথ্যা তুহমত দেওয়া যাবে না। রাসূল যে কথা বলে না, আপনি কিভাবে বলবেন রাসূল বলছে? তাহলে তো আপনি কাজ্জাব, মিথ্যুক। আর কাজ্জাবের জন্য, মিথ্যুকের জন্য জাহান্নাম। এজন্য বন্ধুগণ, জাইন্না ফতোয়া দিবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো।